কেওড়াতলার পালঙ্কি গ্রামের বাসিন্দা হারাধন। হারাধনের বিয়ের বয়স হয়েছে, কিন্তু পাত্রী পাওয়া যাচ্ছে না। কিন্তু হারাধনের মা হাল ছাড়েনি। ছেলের জন্য সে রোজ ঘটক মশাইয়ের কাছে যায়। আজকেও হারাধনের মা ঘটক মশাইয়ের বাড়ি গেছেন পাত্রীর খোঁজে।
ঘটক মশাই, ও ঘটক মশাই, বাড়িতে আছেন?
কে?
আমি হারাধনের মা।
ও, আসুন আসুন, বসুন, বলুন কি বলবেন?
আপনার কাছে এসেছি যখন তখন পাত্রীর খোঁজেই নিশ্চয়ই আসবো আর কি।
হুম, কার জন্যে পাত্রী চাই?
আমার ছেলের জন্যে বাবু।
হুম, আসলে কি জানেন তো, কোথাও মেয়েই পাওয়া যাচ্ছে না।
এ কি বলছেন ঘটক মশাই, আপনি যদি এমন করে বলেন তাহলে আমি কোথায় মেয়ে পাবো বলুন? আমাকে একটা মেয়ে যেখান থেকে হোক এনে দিন।
কি করে আপনার ছেলে?
আজ্ঞে বাবু, আমার ছেলের একটা খাবারের ধাবা আছে, অনেক ধরনের খাবার তৈরি করতে জানে আমার ছেলে, আর ইনকামও ভালোই করে। আপনি যেভাবেই হোক একটা পাত্রী খুঁজে দিন ঘটক মশাই।
ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, দূরবীন দিয়ে হলেও মেয়ে আমি ঠিক খুঁজে বার করব। যতই হোক আমার তো একটা নাম আছে নাকি?
আপনি আমাকে নিশ্চিন্ত করলেন বাবু, তাহলে ওই কথাই রইল, আমি তাহলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
এরপর হারাধনের মা বাড়ি চলে যায়।
তুমি কোথায় গিয়েছিলে?
কোথায় আর যাব, ঘরের লক্ষ্মী খুঁজতে গিয়েছিলাম।
ও, পেলে?
এখনো পাইনি, তবে পেয়ে যাব।
আমি আসছি।
এর দুদিন পর ঘটক মশাই বাড়িতে আসেন।
বাড়িতে কেউ আছেন?
আরে ঘটকবাবু, আসুন আসুন, বসুন। পাত্রীর খোঁজ পেলেন?
হ্যাঁ, সেই জন্যেই তো এলাম। শুনুন, বড়াশিলা গ্রামে মেয়ে আছে একটা, মোটামুটি ছেলেকে পছন্দ করেছে। বলেন তো ওখানেই ঠিক করে দিই?
হ্যাঁ হ্যাঁ ঘটকবাবু, আপনি ওখানেই ঠিক করে দিন।
তাহলে আপনারাও একদিন দেখে আসুন, বিয়ের দিন ঠিক করে আসুন।
হ্যাঁ হ্যাঁ ঘটকবাবু, আমরা কালকেই যাব।
এরপর একটা শুভ দিন দেখে হারাধনের বিয়ে হয়ে যায়। বিয়ের পরদিন হারাধনের মা নতুন বৌমাকে বলে,
বৌমা, একটু চা করো না মা।
আমি চা করতে পারবো না, আপনি করুন। এই কথা শুনে শাশুড়ি অবাক। এরপর থেকে হারাধনের মা যখনই কিছু করতে বলতো তখনই তার বৌমা এমন করত, বাড়ির কোনো কাজই করতে চাইতো না। হারাধন কিছু বললে তাকে দিয়েই বাড়ির কাজ করাতো।
বৌমার এমন ব্যবহারে বিরক্ত হয়ে আবার ঘটক মশাইয়ের কাছে যায় হারাধনের মা। সব শুনে ঘটক মশাই বলেন,
দেখুন, আমাকে একটা মেয়ে খুঁজে দিতে বলেছিলেন, আমি দিয়েছি। এরপর মেয়েটা যদি কুঁড়ে হয় আমি কি করব বলুন?
ঘটক মশাইয়ের কাছে কোনো সুরাহা না পেয়ে হারাধনের মা বাড়ি চলে আসে। এদিকে হারাধনের বাড়ির পূর্ব দিকে ছিল একটা বটগাছ, আর এই বটগাছে ছিল একটা শাকচুন্নি। সে রোজ গাছ থেকে হারাধনের বাড়ির দিকে নজর রাখত। তাদের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব লক্ষ্য করত শাকচুন্নি। সুযোগ পেয়ে শাকচুন্নি হারাধনের বউয়ের শরীরে ঢুকে পড়ে। এরপর থেকে হারাধনের বউয়ের স্বভাব, আচার আচরণ সবই বদলে যায়। সে বাড়ির সব কাজ একা করে, তার শাশুড়িকে কিচ্ছু করতে দেয় না। এই দেখে হারাধনের মা তো ভীষণ খুশি। তবে বৌমার খাওয়া দাওয়া আগের থেকে প্রচুর বেড়ে গেছে। এই নিয়ে হারাধন আর তার মায়ের বেশ চিন্তাও হয়। কিন্তু খাওয়া দাওয়া নিয়ে তো আর কাউকে খোঁটা দেওয়া যায় না, সেই জন্য তারা কিছু বলতেও পারে না। তবে মনে মনে একটা সন্দেহ ঠিকই ছিল। এরপর একদিন হারাধনের বউ পুকুরে জামা কাপড় ধুতে যায়। হারাধনের মা সেই পুকুরেই ছিপ ফেলছিল। হারাধনের মা হঠাৎ করে দেখতে পায় জলের মধ্যে একটা কুৎসিত দেখতে শাকচুন্নি। ভালো করে দেখে বুঝতে পারে যে সেটা তার বৌমারই প্রতিচ্ছবি। সে আর দেরি না করে ছেলেকে গিয়ে সব ঘটনা খুলে বলে। এরপর তারা একটা ওঝাকে ডেকে নিয়ে আসে।
কে তুই বল, তাড়াতাড়ি বল, না হলে এক্ষুনি ঝাড়ু আর জুতো দিয়ে মারবো। বল, বল তুই কে?
আমি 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 টুম্পা, আমি ওই বট গাছে থাকি। আমাকে ছেড়ে দাও, আর আমি ওখানে থাকবো না।
কেন ঢুকেছিলি এর শরীরে?
আমার অনেক দিন আগে বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের কদিন পরেই পেটের ব্যামোতে মারা যায়। আসলে খুব খেতাম তো, মারা যাওয়ার পরেও আমার খাওয়ার শখ যায়নি, সেই জন্য আমি ওর শরীরে ঢুকেছিলাম। আমি বাড়ির সব কাজই করে দিতাম আর ভালো মন্দ খেতাম। হারাধনের বউ তো ভীষণ কুঁড়ে, কিচ্ছু করতে চায় না, তাই তো সুযোগ পেয়ে ওর শরীরে ঢুকেছিলাম। আর এমন করবো না, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, মনে থাকে যেন, তোকে এই গ্রামের আশেপাশেও না দেখি।
এরপর শাকচুন্নি তার শরীর থেকে নেমে অনেক দূরে চলে যায়। এরপর শাকচুন্নির কথা শুনে হারাধনের বউ ভয়ের চোটে শাশুড়ির সাথে বাড়ির সব কাজ করতে থাকে। হারাধন আর তার মা এই দেখে বেশ নিশ্চিন্ত হয়। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তাহলে please like, share and subscribe করে দাও।